দেশবাসীকে পুজোর উপহার, করমুক্ত হল জীবন বীমা, স্বাস্থ্য বীমা। জিএসটি তুলে নেওয়া হল 175টি নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের মানুষ কতটা সুবিধা পেলেন? কোন কোন জায়গায় খামতি থেকেই গেল? কি ভাবছেন আমজনতা? খোঁজ নিল সিএন।
তো এটা খুবই এসেনশিয়াল ব্যাপার এবং জিএসটি এখানে শূন্য করে দেওয়া হয়েছে, এটা মনে হয় খুবই ভালো একটা স্টেপ।
যে একটা লোক যদি কোনো কারণে শরীর খারাপ হয়ে যায়, সে নার্সিংহোমে যাওয়ার পরে তার পুরো ট্রিটমেন্টটা ফ্রি অফ কস্ট হবে। তো সেক্ষেত্রে একটা ইন্স্যুরেন্স অ্যামাউন্ট হয়তো খুব কম আসে, সেখানে জিএসটির ক্ষেত্রে জিএসটি যখন অ্যাড হয়ে যায় সেই প্রিমিয়ামটা বেড়ে যায়। সেকশন 80-তে হয়তো সেটা রিটার্ন পাওয়া যায়, সেটা ঘুরিয়ে অনেকভাবে, অনেক হয়তো আইডিআর ফাইলই করে না, সেখানে পায় না, অনেক হয়তো ফর্ম 16 হয় না, তারা পায় না। তো সেটা যখন প্রথমতই যখন ইএমআই দেবে কেউ, ইএমআই দেওয়ার সময় যদি সেই প্রিমিয়ামটা কম হয়ে যায় তাহলে অনেকের ক্ষেত্রে সেটা সুবিধা হয়।
বিভিন্ন জিনিসের দাম কমবে, স্বস্তিতে শিলিগুড়িবাসী।
জিএসটির কারণে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম একটু বেশি ছিল, এখন জিএসটি সেগুলোর থেকে কিছু কিছু ক্ষেত্রে অনেকটাই কমেছে। পার্টিকুলারলি আমাদের যেটা মনে হয়েছে, বিশেষ করে আমরা যারা সিনিয়র সিটিজেন, আমাদের কাছে স্বাস্থ্য বিমা একটা বড় বিষয় সেখানে, এবং জীবন বিমার ক্ষেত্রেও একদম পুরোপুরি মকুব হওয়াতে মানে জনমানুষে একটা এর তো একটা সদর্থক ইয়ে থাকবেই আশা করা।
ওষুধকে করমুক্ত করার দাবি জানিয়ে সরব কোচবিহারের এক ওষুধ ব্যবসায়ী।
প্রতিনিয়ত সরকারের কাছে দাবি রেখেই চলছি যে করমুক্ত, ওষুধের থেকে করমুক্ত করবার জন্য।
1200 সিসি থেকে 4000 mm এর নিচে পেট্রোল গাড়ি, এলপিজি, সিএনজি গাড়িতে 28% থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে 18%। এতে লাভ হবে সাধারণ মানুষের, জানালেন গাড়ি ও মোটরবাইক বিক্রেতা।
ব্যবসায়ী হিসাবে আমাদের কোনো লাভ লোকসানের ব্যাপার নেই, এখানে সাধারণ মানুষের সুবিধা হবে।
প্রধানমন্ত্রী অর্থমন্ত্রীকে সাধুবাদ জানিয়েছেন পাইকারি ড্রাই ফ্রুট বিক্রেতা।
না, এটা আমি আমাদের প্রধানমন্ত্রীকে একটা সাধুবাদ জানাবো, অর্থমন্ত্রীকে, যেটা দিয়েছে সাধারণ পাবলিকের অনেকটাই সুরাহা হবে, অনেকটা ভালো হবে, অনেকটা পাবলিকের জন্য অনেকটাই রিলিফ পাবে আমার মনে হচ্ছে।
জিএসটি কমে যাওয়ায় খুশি বীরভূমের কৃষক মহল থেকে মিষ্টি বিক্রেতারা।
সারের দাম তো প্রচুর, এক বস্তা 10টা বীজ নিতে গেলে 1600-1800 টাকা দাম। জিএসটি তুলে নিলে সেটা প্রায় 1300 টাকা ওটায় চলে এলে চাষিদের চাষ করে লাভ হবে।
জিএসটিটা কমাতে আমাদের অনেকটাই সুবিধা হবে। যেসব আমাদের র মেটেরিয়াল ইউজ হয়, দুধ, ছানা, ঘি বা পনির, সেগুলো থেকেও আমরা যেহেতু ছাড় পাচ্ছি, তো এই জিএসটি কমানোর জন্য খুব।
নতুন জিএসটি পরিকাঠামোয় স্বস্তিতে সিমেন্ট ব্যবসায়ীরা, প্রতিক্রিয়া দিলেন দুর্গাপুরের এক ব্যবসায়ী।
আমাদের সিমেন্টেরও জিএসটি কমেছে, যেটা আগে 28% ছিল এখন 18% হয়ে গেছে। আমরা খুশি। হ্যাঁ, আমরা আশা করছি এতে বিক্রি বাড়বে এবং জনসাধারণের সুবিধা হবে, দাম নিশ্চয়ই কমবে।
দাম কমবার তো আশা থাকতে পারে, এরপরে ধরুন এবারে কি এর মধ্যে রহস্য আছে বুঝতে পারা যাচ্ছে না।
সুবিধা তো হবেই, আশা করছি সেল টেলগুলো বাড়বে বা মার্কেটে মানুষের একটু পয়সা কড়ির দিক থেকে একটু সাশ্রয় হয়ে উঠবে।
এতে তো অনেক সুবিধাই হলো, আমাদেরও সুবিধা হলো, কাস্টমারের সুবিধা, কাস্টমারের কেনার প্রবণতাটা বাড়বে। আবার আমাদের যে টাকাটা বেশি লাগতো সেটা এখন কম লাগছে, মানে কম লাগবে ওটা, তাহলে আরও মানে বাজারটা ভালো হবে, কিনবে। আমাদের তো খুব মানে টাকাটা প্রচুর বেশি লাগতো, তাতে অনেক কমে গেছে।
এটা জিএসটি ছাড় যাওয়ার জন্য আমাদের মালটা দ্বিগুণ বিক্রি হবে। দাম বাড়ার জন্য হয়তো যেখানে 1 কিলোর জায়গায় 500 নিত, তারা আরও ডবল নেবে। কেন ফল খাওয়ার চাহিদা বেড়েছে, লকডাউনের পর থেকে ফল খাওয়ার চাহিদা দ্বিগুণ বেড়েছে।
কিন্তু আমরা সাধারণ মানুষের কথা ভেবে এবং বিভিন্ন এই ক্যান্সার দুরারোগের রোগীর কথা ভেবে আমরা এটা মাথা পেতে নেব। আমরা চাইব যে এই ট্যাক্স এর পরবর্তীতে ক্যান্সার সহ আরও দুরারোগ্য ব্যাধির যাতে সম্পূর্ণরূপে ট্যাক্সটা বন্ধ হয়ে যায়।
জিএসটি কমিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার তথা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পশ্চিম মেদিনীপুরে মিষ্টি বিতরণ করলেন বিজেপি কর্মী সমর্থকরা। দেশ জুড়ে খুশির হাওয়া। 22শে সেপ্টেম্বর থেকেই জিএসটি কমার জন্য বিভিন্ন দামি জিনিসে কমবে দাম, স্বস্তি পাবে মধ্যবিত্ত জনতা, ফুটবে হাসি। Calcutta news.